ইসরায়েলকে জবাবদিহির আওতায় না আনলে পরিণাম ভোগ করতে হবে। সংস্কারকে সংসদের দিকে ঠেলে দেওয়ার চেষ্টা হচ্ছে, অভিযোগ আক্তারের। নারী ছাড়া কোনো আন্দোলন বিপ্লব সফল হতে পারে না বললেন সামান্তা শারমিন। সংস্কার ও জুলাই সনদ ছাড়া কোনো বিকল্প চিন্তা নেই বললেন নাহিদ ইসলাম। নির্বাচনের মাধ্যমে গণতন্ত্র প্রতিষ্ঠা সম্ভব বললেন মির্জা ফখরুল। সর্বশেষ জানাবো কমল স্বর্ণের দাম ভরি কত। শিরোনাম শুনলেন, এবারে বিস্তারিত। ইসরায়েলকে জবাবদিহির আওতায় না আনলে পরিণাম ভোগ করতে হবে। ইরানে হামলার জন্য যদি ইসরায়েলকে জবাবদিহির আওতায় আনা না হয় তবে পুরো অঞ্চল এবং তার বাইরেও এর পরিণাম ভোগ করতে হবে বলে সতর্ক করেছেন ইরানের পররাষ্ট্রমন্ত্রী আব্বাস আরাকচি। ব্রাজিলে উদীয়মান অর্থনীতির দেশগুলোর জোট ব্রিক্সের শীর্ষ সম্মেলনে একথা বলেন তিনি। ব্রিক্স সম্মেলনে দেয়া বক্তব্যে আরাকচি বলেন, আমাদের পারমাণবিক স্থাপনাগুলো লক্ষ্য করে যুক্তরাষ্ট্র ও ইসরায়েলের হামলা পারমাণবিক অস্ত্র বিস্তার রোধ চুক্তি ও জাতিসংঘ নিরাপত্তা পরিষদের প্রস্তাব 2231-এর স্পষ্ট লঙ্ঘন। 2015 সালে ওই প্রস্তাবে সর্বসম্মতভাবে ইরানের শান্তিপূর্ণ পারমাণবিক কর্মসূচির অনুমোদন দেওয়া হয়েছিল। তিনি আরও বলেন, ইরানের শান্তিপূর্ণ পারমাণবিক স্থাপনাগুলো লক্ষ্য করে যুক্তরাষ্ট্র পরে যে হামলা চালায় তাতে ইসরায়েলের ইরানের বিরুদ্ধে আগ্রাসী যুদ্ধে মার্কিন সরকারের সম্পূর্ণ জড়িত থাকার বিষয়ে কোনো সন্দেহ থাকে না। রোববার রিও ডি জেনিরোতে অনুষ্ঠিত বৈঠকে ইরান ব্রিক্স প্লাস জোটের অন্যান্য সদস্য দেশের সমর্থন পেয়েছে। বৈঠকে ব্রিক্স প্লাস জোট ইরানে ইসরায়েল ও যুক্তরাষ্ট্রের সাম্প্রতিক বিমান হামলার নিন্দা জানিয়েছে। 11টি দেশের এই জোট বলেছে সব হামলা আন্তর্জাতিক আইনের লঙ্ঘন। যৌথ বিবৃতিতে স্বাক্ষরকারী সদস্য দেশগুলো হল ব্রাজিল, রাশিয়া, ভারত, চীন, দক্ষিণ আফ্রিকা, মিশর, ইথিওপিয়া, ইরান, সংযুক্ত আরব আমিরাত এবং ইন্দোনেশিয়া। এতে সংগঠনটির বাণিজ্য, আর্থিক সংস্কার ও মধ্যপ্রাচ্যের পরিস্থিতি সহ বিভিন্ন বৈশ্বিক বিষয় নিয়েও আলোচনা করা হয়েছে। সংস্কারকে সংসদের দিকে ঠেলে দেওয়ার চেষ্টা হচ্ছে, অভিযোগ আক্তারের। জাতীয় ঐকমত্য কমিশনের আলোচনায় সংস্কারকে সংসদের দিকে ঠেলে দেওয়ার চেষ্টা করা হচ্ছে বলে অভিযোগ করেছেন জাতীয় নাগরিক পার্টির সদস্য সচিব আক্তার হোসেন। সোমবার রাজধানীর ফরেন সার্ভিস একাডেমিতে জাতীয় ঐকমত্য কমিশনের সঙ্গে দ্বিতীয় ধাপের সংলাপের দশম দিনের অধিবেশন শেষে তিনি এ অভিযোগ করেন। আক্তার বলেন, এনসিপি মনে করে সংস্কারের ম্যান্ডেট এ সরকারের হাতেই রয়েছে। আমরা যারা ঐকমত্য কমিশনে বসছি, জনগণের প্রতিনিধিত্ব করছি, আমরা সংস্কারের বিষয়ে সিদ্ধান্ত গ্রহণ করবার অধিকার রাখি। পরবর্তী সংসদের কাছে সংস্কারের কার্যভারকে ছেড়ে দেওয়ার পক্ষপাতী আমরা নই। তিনি বলেন, জুলাই সনদকে নিছক একটি দলিল হিসেবে উপস্থাপন করার যে চিন্তা অনেকের মধ্যে প্রকাশিত হয়েছে তার বিপক্ষে অবস্থান করি। আমরা মনে করি যে জুলাই সনদের মধ্য দিয়ে যে মৌলিক সংস্কারের রূপরেখা বাস্তবায়িত হবে সেটা বাংলাদেশের সামনের রাজনীতিকে নির্ধারণ করবে। সেই কাঠামোকে কিভাবে বাস্তবে রূপান্তরিত করা যায়, রেকটিফিকেশনের পদ্ধতি কি হতে পারে সেই ব্যাপারে যদি কেউ শুধু সংসদের ওপর নির্ভর করতে চায় এবং কমিশন যদি সংসদের দিকেই তাদের আলোচনাকে অগ্রগতি করতে থাকে সেক্ষেত্রে অবশ্যই আমরা মনে করব যে ঐক্যমত্যের আলোচনা অবশ্যই কার্যকর হবে না। নারী ছাড়া কোনো আন্দোলন বিপ্লব সফল হতে পারে না বললেন সামান্তা শারমিন। জাতীয় নাগরিক পার্টির জ্যেষ্ঠ যুগ্ম আহ্বায়ক সামান্তা শারমিন বলেছেন, নাটোর ব্রিটিশ আমল থেকেই দেশের আন্দোলন সংগ্রামে নেতৃত্ব দিয়ে আসছে। এখান থেকেই ব্রিটিশ বিরোধী আন্দোলনের সূচনা হয়েছিল। নাটোরের রানী ভবানীর সংগ্রাম আমাদের মনে আছে। নারী ছাড়া কোনো আন্দোলন বিপ্লব সফল হতে পারে না। 2024 সালের গণ অভ্যুত্থানে নাটোরের মানুষের অবদান আমরা কখনো ভুলব না। দেশ গড়তে এনসিপির জুলাই পদযাত্রার সপ্তম দিনে সোমবার দুপুরে বর্ণাঢ্য পদযাত্রা শেষে নাটোর শহরের মাদ্রাসা মোড়ের স্বাধীনতা চত্বরে আয়োজিত পথসভায় প্রধান অতিথির বক্তব্যে তিনি এসব কথা বলেন। সোমবার দুপুর 1টার দিকে রাজশাহী থেকে সড়ক পথে নাটোরে এসে পৌঁছান দলের আহ্বায়ক নাহিদ ইসলাম, সদস্য সচিব আক্তার হোসেন, মুখ্য সমন্বয়ক নাসিরউদ্দিন পাটোয়ারি, উত্তরাঞ্চলের মুখ্য সমন্বয়ক সার্জিস আলম, দক্ষিণাঞ্চলের মুখ্য সমন্বয়ক হাসনাত আবদুল্লাহ সহ কেন্দ্রীয় নেতারা। জুলাই আন্দোলনের এসব নেতাদের নাটোর রাজশাহী সীমান্ত এলাকা থেকে নাটোরের নেতাকর্মীরা ফুলের শুভেচ্ছা জানিয়ে নাটোরে স্বাগত জানান। শহরের স্টেশন বাজার পর্যন্ত হেঁটে দীর্ঘ পথ পাড়ি দিয়ে দুপুর 2:30টার দিকে শহরের মাদ্রাসা মোড়ের স্বাধীনতা চত্বরের পথসভায় মিলিত হন। সংস্কার ও জুলাই সনদ ছাড়া কোনো বিকল্প চিন্তা নয় বললেন নাহিদ ইসলাম। জাতীয় নাগরিক পার্টির আহ্বায়ক নাহিদ ইসলাম বলেছেন, আমরা ফ্যাসিবাদকে হটাতে সক্ষম হয়েছি, তবে শুধুমাত্র ফ্যাসিবাদী সরকারের পতন হলেই হবে না, নতুন করে মৌলিক সংস্কারের মাধ্যমে এই দেশকে গড়ে তুলতে হবে। দেশের মৌলিক সংস্কার প্রয়োজন, জুলাই ঘোষণাপত্র দিতে হবে, গণ অভ্যুত্থানের সাংবিধানিক স্বীকৃতি দিতে হবে। এই গণ অভ্যুত্থানে যারা জীবন দিয়েছে রাষ্ট্র তাদেরকে শহীদ হিসেবে স্বীকৃতি দিতে হবে, সংবিধানের স্বীকৃতি থাকতে হবে। এর জন্যই প্রয়োজন জুলাই ঘোষণাপত্র এবং জুলাই সনদ। আমরা কোনো ধরনের ষড়যন্ত্র, কোনো ধরনের টালবাহানা মেনে নেব না, কোনো বিকল্প চিন্তার সুযোগ নেই। দেশ গড়তে এনসিপির জুলাই পদযাত্রার সপ্তম দিনে সোমবার দুপুরে বর্ণাঢ্য পদযাত্রা শেষে নাটোর শহরের মাদ্রাসা মোড়ের স্বাধীনতা চত্বরে আয়োজিত পথসভায় প্রধান অতিথির বক্তব্যে তিনি এসব কথা বলেন। নাহিদ বলেন, এমন একটি বাংলাদেশ গঠন করতে হবে যেখানে গণতন্ত্র থাকবে, যেখানে সমতা থাকবে, যেখানে ইনসাফ থাকবে। একটি দুর্নীতিমুক্ত বাংলাদেশ গড়াই নতুন প্রজন্মের ছাত্র জনতার আকাঙ্ক্ষা। কিন্তু গত 5 আগস্ট বিজয়ের পর থেকে নানা পক্ষ সেই আকাঙ্ক্ষা থেকে সরে গেছে। নাটোরের কর্মসূচিতে ন্যাক্কারজনকভাবে বাধা দেওয়ার অপচেষ্টা করা হয়েছে, ব্যানার ছিঁড়ে ফেলা হয়েছে। মাত্র এক বছর আগে ব্যানার ছিঁড়ে কর্মসূচিতে যারা বাধা দিয়েছিল, বাংলার জমিতে তাদের ঠাঁই হয় নাই। এখনো শিক্ষা না নিলে বাধা প্রদানকারীদের পরিণতিও তাদের মতোই হবে। তিনি বলেন, নাটোরের ৮ জন শহীদ রয়েছেন, তারা গণ অভ্যুত্থানে দেশকে ফ্যাসিবাদ মুক্ত করতে নিজেদের জীবন বিলিয়ে দিয়েছিলেন, স্বৈরাচারের কবল থেকে দেশকে মুক্ত করে নতুন করে স্বাধীনতা এনে দিয়েছিলেন। আমরা সেই শহীদদের শ্রদ্ধাভরে স্মরণ করি। শহীদরা যে আকাঙ্ক্ষার জন্য নতুন বাংলাদেশের জন্য জীবন দিয়েছিল, আমরা যেন নতুন বাংলাদেশ বিনির্মাণ করতে পারি, সেটাই আমাদের লক্ষ্য। বাংলাদেশের মৌলিক কাঠামোতে যদি হস্তক্ষেপ করা হয়, মৌলিক সংস্কারে বাধা দেওয়া হয়, তাহলে প্রতিরোধ গড়ে তোলা হবে, হুঁশিয়ারি দেন তিনি।
নির্বাচনের মাধ্যমে গণতন্ত্র প্রতিষ্ঠা সম্ভব বলেন মির্জা ফখরুল। 2026 সালের ফেব্রুয়ারিতে ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনের আয়োজন করবে অন্তর্বর্তী সরকার, এমনটাই আশা করেন বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। সোমবার 7 জুলাই সকালে সিলেটে হজরত শাহজালাল রহমতুল্লাহ এর মাজার জিয়ারত শেষে সাংবাদিকদের প্রশ্নের জবাবে আশাবাদ ব্যক্ত করেন তিনি। মির্জা ফখরুল বলেন, নির্বাচনের মাধ্যমে গণতন্ত্র প্রতিষ্ঠা ও দেশের সঠিক পথে অগ্রযাত্রা সম্ভব। তিনি বলেন, ছাত্র জনতার আন্দোলন, বিশেষ করে জুলাইয়ের রক্তাক্ত গণ অভ্যুত্থান যে নতুন পথ দেখিয়েছে তা বাস্তবায়নে কাজ করতে হবে সবাইকে। বিগত 15 বছরে দেশে বিএনপি 60 লাখ নেতাকর্মীর বিরুদ্ধে মিথ্যা মামলা, হাজারো প্রাণহানি ঘটেছে বলেও দাবি করেন মির্জা ফখরুল। সিলেট জেলা ও মহানগর বিএনপির সহযোগিতায় বিএনপি চেয়ারপারসন খালেদা জিয়ার সুস্থতার জন্য দোয়া ও এক আলোচনা সভায় অংশগ্রহণ করতেই সকাল 9টায় সিলেটে পৌঁছান বিএনপি মহাসচিব। কমল স্বর্ণের দাম, ভরি কত? দেশের বাজারে স্বর্ণের দাম কমেছে। মঙ্গলবার থেকে নতুন দাম কার্যকর হবে বলে জানিয়েছে বাংলাদেশ জুয়েলার্স সমিতি। সোমবার BAJUS Standing Committee on Pricing and Price Monitoring Committee বৈঠক করে এ দাম কমানোর সিদ্ধান্ত নিয়েছে। পরে কমিটির চেয়ারম্যান মাসুদুর রহমানের সই করা এক বিজ্ঞপ্তিতে তথ্য জানানো হয়। স্থানীয় বাজারে তেজাবি স্বর্ণের দাম কমার পরিপ্রেক্ষিতে দাম কমানো হয়েছে। সবচেয়ে ভালো মানের বা 22 ক্যারেটের প্রতি ভরি স্বর্ণে 1575 টাকা কমিয়ে 1,70,571 টাকা নতুন দাম নির্ধারণ করা হয়েছে। এর আগে গত 2 জুলাই স্বর্ণের দাম বাড়ানো হয়। তার আগে 29শে জুন ও 25শে জুন দুই দফা স্বর্ণের দাম কমানো হয়। এ দাম কমানোর আগে 14 জুন ও 6 জুন এবং 22শে মে ও 18 মে দেশের বাজারে 4 দফা স্বর্ণের দাম বাড়ানো হয়। এখন দাম কমানোর কারণ হিসেবে বাজুস বলছে, স্থানীয় বাজারে তেজাবি সোনার দাম কমেছে, তাই সার্বিক পরিস্থিতি বিবেচনায় এনে সোনার দাম কমানোর সিদ্ধান্ত নেওয়া হয়েছে।